তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তাল মালদার হরিশ্চন্দ্রপুর। বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেন বনাম জেলা পরিষদ সদস্য বুলবুল খানের অনুগামীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ বেঁধে যায়। বিধানসভা ভোটের আগে দলের এমন গোষ্ঠীদ্বন্দ্বে অস্বস্তিতে তৃণমূল। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এলাকায় সন্ত্রাসের অভিযোগ তুলেছেন তৃণমূলের জেলা পরিষদ সদস্য। এ নিয়ে থানা ঘেরাও করে বিক্ষুব্ধ তৃণমূল কর্মীরা। এক গোষ্ঠী অপর গোষ্ঠীর বিরুদ্ধে প্রায়ই তোলাবাজির অভিযোগ তোলে, তবে এই লড়াই টাকা ভাগ নিয়েই, এই প্রশ্ন থেকে যাচ্ছে।
ছিল এখানে কি কারণে এত উত্তেজনা হলো এখানে?
দেখুন, এরা এখানে কেউ ছিল না, এরা তৃণমূল করে, কিন্তু এরা হচ্ছে বিজনেস করে। এরা রাত্রে হয়তো 10টার দিকে দু তিনটা ছেলে, এই লেবার, উনি ঠিকাদার আর কি, রবি নাম আরেকজন, তিনি ছিলেন। ওদের কাছ থেকে মোবাইল আর ওদেরকে মারধর করা হয়, রক্তাক্ত অবস্থায়, রক্ত পুরো বেরিয়ে গেছে, একজনের এখানেও ফাটিয়ে গেছে।
কারা মারধর করেছে এইভাবে?
এখানে আমি যেহেতু ছিলাম না, কে কে ছিল রে? দুর্জয় ছিল, সাইরাজ ছিল, লাদেন কি ভালো নাম আছে, আর ভুটু ছিল।
মালদার হরিশ্চন্দ্রপুরে বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেন বনাম জেলা পরিষদ সদস্য বুলবুল খানের অনুগামীদের মধ্যে বিবাদ বাধে বলে জানা যায়। বুলবুল অনুগামীদের অভিযোগ, তাদের তিনজন হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় রাতে পান খেতে এসেছিলেন। সেই সময় ব্লক যুব তৃণমূল সভাপতি বিজয় দাসের ভাই দুর্জয় দাস, সাইরাজ সহ তাজমুল ঘনিষ্ঠ বেশ কয়েকজন তৃণমূল কর্মী তাদের আক্রমণ করে, বেধড়ক মারধর করে রক্তাক্ত করে দেওয়া হয় তাদের। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খানের অনুগামীরা হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকা থেকে সদরে ভিড় জমাতে শুরু করে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের রণক্ষেত্র হয়ে ওঠে গোটা এলাকা। ঘটনাস্থলে আসেন জেলা পরিষদ সদস্য বুলবুল খান। ঘেরাও করে রাখা হয় হরিশ্চন্দ্রপুর থানা। তৃণমূলের দোষীদের গ্রেফতারের দাবি ওঠে। পরবর্তীতে পুলিশের আশ্বাসে ঘেরাও উঠে গেলেও তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দল যে চরমে, তা কার্যত দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যায়। জেলা পরিষদ সদস্য বুলবুল খানের অভিযোগ, যে ঘটনা ঘটছে সেটা অন্যায় হচ্ছে, এলাকায় সন্ত্রাস চলছে। অন্যদিকে মন্ত্রী তাজমুল হোসেনের দাবি, তার বাড়ি হরিশ্চন্দ্রপুর সদর এলাকা থেকে দূরে, তিনি রাত 10টার মধ্যে বাড়ি চলে আসেন, তাই কিছুই নাকি জানেন না।
প্রসঙ্গত, হরিশ্চন্দ্রপুরের সাম্প্রতিক সময়ে তাজমুল এবং বুলবুল অনুগামীদের মধ্যে বারবার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। দুর্গাপুজোর সময় বুলবুল ঘনিষ্ঠ বেশ কয়েকজন তৃণমূল নেতার বাড়িতে হামলার ঘটনা ঘটে, ভাঙচুর করা হয় গাড়ি। সেই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধেই ফের এই সন্ত্রাসের অভিযোগ। জেলা পরিষদের সদস্যও স্বীকার করছেন, এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে।
সন্ত্রাস চলছে এলাকায়, মানছেন?
হ্যাঁ, 100% সন্ত্রাস চলছে।
কারা করছে? এরা তো সব মন্ত্রীরই সব অনুগামী, এরা ঘনিষ্ঠ।
ব্যাপারটা হচ্ছে অনুগামী কারো হতে পারে, আমি সেটা নিয়ে সমস্যার আমি ইয়ে নাই। আমি একটা কথা বলছি, যেটা অন্যায় হবে তার ব্যবস্থা যেন নেওয়া হয়।
সমগ্র ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে বিজেপি। বিজেপির দাবি, তৃণমূলের দুই পক্ষের দ্বন্দ্বের কারণেই এলাকায় সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। এটা কি বাংলাদেশ বানাতে চাইছে তৃণমূল? এমন প্রশ্নও তুলেছে বিজেপি।
trinamool congress মানে হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, আর যত বিধানসভা ভোট এগিয়ে আসছে তত ক্রমশ টিকিট পাওয়া নিয়ে এদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে পৌঁছেছে। কারণ trinamool congress তো সেবা রাজনীতি করতে বসেনি, trinamool congress ভাগাভাগি রাজনীতি করতে বসেছে, পাওয়ারের রাজনীতি করতে বসেছে। তো trinamool কংগ্রেসের এই যে গোষ্ঠীদ্বন্দ্ব হরিশ্চন্দ্রপুরের মধ্যে যেটা গত রাত্রে দেখা দিয়েছে, তার মধ্যে তাতে কী হচ্ছে, সাধারণ মানুষ যারা আছে তারা ভীত সন্ত্রস্ত হচ্ছে, সাধারণ মানুষ এলাকাতে ঢুকতে ভয় পাচ্ছে। যেভাবে তাণ্ডব এরা দুই গোষ্ঠী মিলে চালিয়েছে হরিশ্চন্দ্রপুরের বুকে, এটা সত্যি কিন্তু ভয়ানক অবস্থা। এটা কি পশ্চিমবঙ্গকে কি, বিশেষ করে হরিশ্চন্দ্রপুরকে কি এরা বাংলাদেশ বানিয়ে দিতে চাইছে? এরা কি প্রমাণ করতে চাইছে ক্ষমতায় থেকে?
তৃণমূল তৃণমূলেই থাকবে, টাকা ভাগ তোলাবাজি নিয়ে নিজেদের মধ্যে লড়াই চালাবে, কিন্তু তাদের লড়াইয়ে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ কেন হবে, এই প্রশ্ন থেকেই যাচ্ছে। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.